হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করছি সকলে ভালো আছো। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো এই চ্যানেলটা আমার খোলা হয়েছে কিছুদিন হলো। আমি কিছু কিছু শর্ট ভিডিও আপলোড করছিলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন এবং একটু কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। তো আমি নতুন ভিডিও করছি, এবার আস্তে আস্তে যখন ভিডিও করা অবশ্যই নতুন বলে একটু কথাগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো সবাই সবারই পাশে থাকো এটাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করো। তো এটা হচ্ছে আমাদের বসার বেডরুম, আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে ইনডোর প্ল্যান্ট গাছ আছে, এখানে দেখতে পাচ্ছ মাছ, আমি কিছু মানে একটু খাবার দিয়ে দিলাম মাছগুলো। তো এটা আমার বরের খুব প্রিয় একটা শখ, কি বলবো। আর এটা হচ্ছে আমাদের বসার বেডরুম। তো এখানে আমি কিছু পুতুল সাজিয়ে রেখেছি, আর ওপরে আমার হাজবেন্ডের আছে কিছু অ্যাওয়ার্ড পেয়েছিল ও, সেইগুলো সাজানো আছে। আর এটা হচ্ছে আমাদের বসার বেডরুম। তো আমার কথা যদি একটু ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা করে দেবেন, আমি যেহেতু প্রথম ব্লগ করছি। আর আমি এখন যাচ্ছি তিনতলা আমার হাজব্যান্ডকে একটু পেয়ারা দিতে। তো দেখতে পাচ্ছ পেয়ারা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি ওপরে। আর এই সবেমাত্র চান টান করে রেডি হলাম। তো এখন দরজাটা খুলবো, ও যেহেতু ঘুমিয়ে আছে।
এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে পাশে থাকবেন সবাই।